পাপ করেছি এগুলো ক্ষমা হয়ে যাক, তাহলে তাকে রাসূলের আনুগত্য করতে হবে। কেন? আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা দাবি করো যে আমরা আল্লাহকে ভালোবাসি। আচ্ছা, আপনারা কি মনে করেন আল্লাহকে ভালোবাসেন? সবাই বলেন ভালোবাসেন? তো আল্লাহ তাআলা এই সাক্ষ্য দিচ্ছেন, যদি তোমরা দাবি করো আমি আল্লাহকে ভালোবাসি, এই দাবিদার যদি হও, হে নবী তুমি তাদের জানিয়ে দাও কি, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমার ইত্তেবা করো, আমার অনুসরণ করো, আমার আনুগত্য করো, আমার আদেশ নিষেধ মেনে চলো। কি হবে তাহলে? ইহবিবুকুমুল্লাহ, আল্লাহ তোমাদের ভালোবাসবেন, আল্লাহ তোমাদের মহাব্বত করবেন। ওয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের অতীত জীবনের যত পাপ আছে আল্লাহ সব মাফ করে দিবেন। কোরআনের আয়াত, আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত। তার মানে রাসূলের আনুগত্যে, রাসূলের ইত্তেবায় আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। রাসূলের আনুগত্যে, রাসূলের ইত্তেবায় নিজের পাপগুলো ক্ষমা হয়ে যায়। এমনকি রাসূলের আনুগত্যে, রাসূলের ইত্তেবায় সফলতা লাভ করা যায়, রাসূলের ইত্তেবায় জান্নাত লাভ করা যায়। রাসূলের আনুগত্য না করলে তার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যায়। এমনকি রাসূলের ইত্তেবা আনুগত্য ছাড়া আল্লাহকে সন্তুষ্ট করা, আল্লাহকে খুশি করা কোনোভাবেই সম্ভব নয়। ওই রাসূলের প্রতি আমরা দুরূদ সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর সাহাবায়ে কেরাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার পরিজনগণ, এবং আমাদের পূর্বে যত ইমাম, যত হাদিসের ইমাম, যত মুহাদ্দিস, যত ফকিহ, যত নেককার পরহেজগার আল্লাহওয়ালা আলেম বান্দা পৃথিবী থেকে বিদায় হয়ে চলে গেছে, আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাদের উপরে শান্তি, রহমত, কল্যাণ, বারাকা দান করুন। এবং আপনারা যারা আজকের এই ইসলামী জালসায় উপস্থিত হয়েছেন, সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আরও আমন্ত্রিত অতিথিবৃন্দ, এবং আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে এসে এখানে বসে আলোচনা শুনছেন, পুরুষ এবং নারী, আমি প্রত্যেকের জন্য দোয়া করি আমার হৃদয় থেকে, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে কল্যাণ এবং শান্তি দান করেন। কি দোয়াটা আপনাদের ভালো লাগলো না? কিসের দোয়া করেছি? কল্যাণ। একটা মানুষ কল্যাণ চায়, একটা মানুষ শান্তি চায়। আমি এই দোয়ায় বিশ্বাসী, আমি যদি আপনার জন্য দোয়া করি একশো পার একশো পার্সেন্ট কবুল হবে, নিরানব্বই পার্সেন্টও নয়। কেন? একদিক থেকে আমি মুসাফির, আর একদিক থেকে আমি হারাম খাই না। আমি মুসাফির মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসাফির যদি দোয়া করে তাহলে তার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। আর দোয়া বাধা হওয়ার একটা বড় কারণ হচ্ছে হারাম খাওয়া। তো আমি এটাই বিশ্বাসী, আমি খুব বেঁচে খাই, তো আমার এখানে বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, আমার জন্য আমি দোয়া করলে কবুল হতেও পারে নাও পারে, কিন্তু আর কারোর জন্য যদি দোয়া করি কবুল হবেই, এতে কোনো সন্দেহ চুল পরিমাণ আমার নেই। এজন্য আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহ আপনাদের কল্যাণ এবং শান্তি দান করুন এবং আপনাদের নেক হায়াত, হায়াত নয় নেক হায়াত, যেই হায়াত পেয়ে, যেই জীবন পেয়ে জান্নাতের কাজ করতে পারবেন, আল্লাহর কাজ করতে পারবেন, ওই হায়াত আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিন। এবং আল্লাহ তাআলার জান্নাতের জন্যে আপনারা যারা পুরুষ এবং নারী উপস্থিত, প্রত্যেককে কবুল করে নিন। আমি আলোচনার আগে দোয়াগুলো করি, যাতে পরে হয়তো মনে থাকতেও পারে নাও পারে, এজন্য আমি প্রথমে কাজটা করি।
আপনাদের সামনে আমি কিছু ওসিয়ত নসিহত করার ইচ্ছা পোষণ করেছি, অবশ্যই কোরআন এবং বিশুদ্ধ হাদিসের আলোকে। প্রথমত আপনাদের সাথে আমার একটি কথা, তা হচ্ছে আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করি রাসূলের সুন্নাত ফলো করে আলোচনা করতে। কিভাবে? আবু দাউদ তিন হাজার ছয়শো চুয়ান্ন নম্বর হাদিস, আবু দাউদ তিন হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস, দুটি হাদিস বারবার এসেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, আমি ঘরের মধ্যে সলা আদায় করছিলাম, আবু হুরায়রা আমার ঘরের পাশে আসলো, এরপরে আমাকে ডাক দিল, এরপরে হাদিস বর্ণনা করলো, তারপরে আবু হুরায়রা চলে গেল। তো আমি উরওয়াকে ডাকলাম, উরওয়া জি, তুমি কি এই আচরণে অবাক হও না? কি আচরণ? এই যে আবু হুরায়রা এত দ্রুত হাদিস বলল, আমি তো কিছু বুঝতে পারলাম না, কিন্তু তোমার নবী যখন কথা বলতেন তখন প্রত্যেকটা কথা গণনা করা যেত, তাহলে কি তুমি অবাক হও না? তো এই হাদিস দ্বারা সালাফরা বলেছেন, কেউ যদি আলোচনা করে, কেউ যদি দার্স দেয়, কেউ যদি মানুষের কাছে ইলম পৌঁছায়, তাহলে তার একটা যোগ্যতা লাগবে, সেটা হলো তার কথা যেন প্রত্যেকটা মানুষ বুঝতে পারে। এই জন্য কথার ভিতরে যদি লম্বা টান দেওয়া হয়, কথার ভিতরে যদি সুর ঢুকানো হয়, আমি আবার কাউকে কিন্তু আঘাত দিয়ে বলছি না, কথার ভিতরে যদি রং ঢং লাগানো হয়, তাহলে ওই কথাটা মানুষ বুঝতে পারে না। আমাদের কাজ তো বোঝানো, তাই না? আপনি এখানে এসেছেন, যদি কিছু নাই বোঝেন, একজন রাস্তা দিয়ে যাচ্ছে আর বলছে, বাবা সেই বক্তা। কি বক্তা? বাপের বেটা খুব বলতে পারে। কি বলল? অনেক কিছু বলল। আচ্ছা তুমি বলো তো কি বলল? কয় কি যে বলল এটাই মনে নাই। বোঝেন নাই? মানে আলোচনা ভালো, কিন্তু আলোচনা মনে নেই। এই আলোচনায় কোনো লাভ আছে? কিয়ামত পর্যন্ত যদি এরকম আলোচনা হয় কোনো মানুষের উপকার হবে না। এই জন্য আপনাকে বুঝে বাড়িতে নিতে হবে। আর আপনি তো জ্ঞান অর্জন করতে এসেছেন, তাই না? নাকি অন্য কোনো কাজ আছে? সত্যি করে বলেন কেন এসেছেন?
আমাকে যদি দেখতে আসেন তাহলে নেকি একটাও নাই। কেন? আমাকে দেখার ভিতরে কোনো নেকি নেই। আমি যেই কথাটা বলবো ওই জ্ঞান যদি অর্জন করার জন্য আসেন তাহলে নেকি আছে। প্রমাণ মিশকাতুল মাসাবি দুইশো বারো নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সালাকাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। যেই ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, বিদ্যা অর্জন করার জন্যে কোনো জায়গায় যায়, কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি কোরআন জানব, আমি হাদিস জানব, আমি সুন্নাহ জানব, আমি জ্ঞান জানব, এই নিয়তে কোনো জায়গায় যায়, হতে পারে মসজিদ, হতে পারে মাহফিল, হতে পারে মজলিস, হতে পারে তালিমি বৈঠক, যেটাই হোক জ্ঞান অর্জন করতে যায়, তাহলে আল্লাহ এর বিনিময়ে তার জান্নাতের পথ সোজা করে দেয়। কিসের পথ সোজা হয়ে যায়? জান্নাত। তাহলে জ্ঞান অর্জন করতে আসলে কিসের পথ সোজা হয়? জান্নাত। সাহাবীরা একজন আরেকজনকে বলতেন, আচ্ছা তোমরা কি চাও কি যে আমাদের জন্য জান্নাতের পথ সহজ সোজা হয়ে যাক, এটা কি তোমরা চাও? তখন তারা বলতেন, জি আমরা এটা চাই। তখন তিনি বলতেন, তাহলে তোমরা জ্ঞান অর্জন করো, তাহলে তোমরা ইলম অর্জন করো। কেন? তোমরা যদি জ্ঞান অর্জন করো, তোমরা যদি ইলম অর্জন করো, তোমরা যদি বিদ্যা অর্জন করো, তাহলে আল্লাহ তোমাদের জান্নাতের পথ আঁকা বাঁকা রাখবেন না, একবারে সোজা করে দেবেন। তোমার থেকে জান্নাতের পথ একদম সোজা। মিশকাতের দুইশত বারো নম্বর হাদিস দ্বারা এটাই বোঝা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খরাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিউ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, বিদ্যা অর্জন করার জন্যে বাড়ি থেকে বের হয়, বাড়ি থেকে বের হয় কেন? আমি জ্ঞান অর্জন করব, এটাই নিয়ত। বাড়ির থেকে নিয়ত করেছে আজকে আমি জ্ঞান অর্জন করব, আজকে বাশার বিন হায়াত আসবেন, কোরআন হাদিস থেকে কথা বলবেন, আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, অথবা অন্য কেউ আসবেন, আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম।